ব্লগটা এখন থাকতেই শুরু করলাম, প্রতিদিনের মতো আর সকাল থেকে হলো না ব্লগ করা। তো আজকে ভেবেছিলাম করব সকাল থেকে ব্লগটা, কিন্তু আর হলো না, কারণ বাড়িতে মা বাপি কেউই নেই। ওনারা গেছেন হচ্ছে ছোটো ননদের বাড়ি, মানে ছোটদির বাড়ি। অনেক দিন ধরেই কোথায় যান না, কারণ বাপির শরীরটা খারাপ ছিল আর কি, সেই জন্য আর কোথাও যেতেই পাইনি। বাড়িতেই সবসময় ছিল অনেক দিনই, মানে অনেক দিনই কোথাও যায়নি। সেই জন্য হঠাৎ ছোটদির বাড়িতে গেলেন। কারই বা বাড়িতে বসে থাকতে ভালো লাগে, সেই জন্য জামাইবাবু, ছোটো জামাইবাবু নিতে এসেছিলো সকালে, মা আর বাপি একসাথে দুজনেই গেছে। তো এবার বাড়িতে সব কাজকর্ম করার, তো করতে করতে আর ব্লগটা শুরু করতে পারিনি। তো যাই হোক, এখন থাকতে ব্লগটা শুরু করলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে একটু রেস্ট নিয়ে, হ্যাঁ, বিকালবেলার দিকে আপনাদের দাদাভাই বলছে চলো তাহলে একটু ঘুরে আসি, বাড়িতে একা একা কী বা করবে। আর কাজকর্ম এখনও হয়নি, তো কাজকর্ম এখনও সারবো, তারপরে যা কাজকর্ম থাকে বিকালবেলা তো সেইগুলোই আছে, টুকটাক করে নিই, তারপরে বেরোবো দুজনায়। তো এত রোদ যে কি বলবো, এখন মানে প্রায় 4:30 বেজেই গেছে, প্রচুর রোদ, বাইরে তো বেরোনোই যাচ্ছে না, আর তেমনি গরম। বৃষ্টি এলো ঝমঝম করে দুবার, তারপরেও এত গরম যে কি বলবো, বাড়িতে থাকা যাচ্ছে না। এদিকে বাইরে গেলে তখন একটু হাওয়া পাবো, কিন্তু আমাদের বাড়ির ভেতরে একদমই হাওয়া পাওয়া যায় না, আর এক ছাদে গেলে তারপরে হাওয়া। এত রোদে আর ছাদেও যেতে পারছি না, যা রোদ। তো কাজকর্ম সেরে নিই, দিয়ে যাবো দুজনে একটু বেড়াতে। বাড়িতেও সময় কাটতে চায় না, সেই জন্য ভাবলাম যে যাই দুজনে একটু ঘুরেই আসি। আর আপনাদের দাদাভাই যেই দিকে কাজে যায় সেই দিকে বলে যে চলো তোমাকে নিয়ে যাব, ভালো লাগবে ওই জায়গাগুলো, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, নদীর ধার আছে, নদী আছে, তো চলো তোমাকে নিয়ে যাই, ভালো লাগবে তোমারও। এই চলো চলো, কারণ বাড়িতে কেউ না থাকলেও ভালোই লাগে না এমনিতে। তো এমনিতে দুপুরটা তো কাজে মানে কাজকর্ম করে কেটে গেছে, তো বিকালবেলার টাইমটা আর কাটতেই যায় না, কাজকর্ম গুছিয়ে নিয়ে সেই চুপচাপ বসে থাকতেই হয়। সেই জন্য ভাবলাম যে যাই ওর সাথে একটু ঘুরে আসি। তো ঠিক আছে চলুন কাজকর্মগুলো সেরে নিই, দিয়ে একদম দিয়ে একেবারে রেডি হয়ে বেরোবো। এই দিকের রাস্তাটা ফাঁকা বলো,
চান্দতলা পেরিয়ে কৃষ্ণবাটি ঢুকছে।
কৃষ্ণবাটির রাস্তা।
এটা কৃষ্ণবাটির রাস্তা।
দেখো এই রাস্তাটা ফাঁকা, কি সুন্দর, অত গাড়ি যায় না মনে হচ্ছে দেখে। এখন বাজে 5টা, রোদের কি জোর দেখুন, বাপরে। আমরা যত যাচ্ছি রোদটা তত মনে হচ্ছে বাড়ছে।
আর তো রোদ কমে যাচ্ছে না।
কি রাস্তা গো, এই তো নদীতে যা রাস্তা।
কাদা না কি গো, লাভ যাবে নাকি?
তো এখানে সাইকেলটা রাখো না, কত জল জমে গেছে রাস্তায়।
হ্যাঁ,
মেন রাস্তা হচ্ছে ওই যে ওইটা, কিন্তু দেখাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না। তো এই যে আবার আসতে হলো সাইকেল নিয়ে এত দূর। রেস্ট নাও একটু, দাঁড়াও তারপরে যাবে। কত বক দেখো, সাদা বক।
এইগুলো আরও উঁচু উঁচু ছিল বুঝলে তো, প্রচণ্ড সব মানে কাটাই কাটাই করে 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 অনেকটা কমে গেছে।
চাষ করে তো জমির মতো দেখো।
জমি হয়ে গেছে তো সব জমি বার করে দিয়েছে।
ওই যে ওখানে খেলছে, ওখানে ফুটবল খেলছে। ওই যে মন্দেশ্বরী নদী, কত জল দেখুন একদম, মানে কি বলবো, কানায় কানায় জল নদীর। নৌকো চলাচল করে, কিন্তু নৌকোটা ওই পারে। রোদের যা জোর, বাপরে।
পুরো নদীর মাঝখানে আছে দেখো ওই বাঁধ, ওই বাঁধ দেখো, আর এই হচ্ছে নদীর বাঁধ।
হুম
এইটাই নদীর মাঝখানে আমরা আছি, ওইটা নদী কোথায়? নদীর মাঝখানে আছে, এক জলটা বয়ে যাচ্ছে এক সাইড দিয়ে। আমার যে মন্দেশ্বরী নদী আছে, মন্দেশ্বরী নদীর এক সাইড দিয়ে জলটা বয়ে যাচ্ছে, আর এক সাইডটা টোটালি মানে ফাঁকা, মানে চাষ হয়, পড়ে আছে জমি, পড়ে পড়ে মানে হচ্ছে আর কি। আর যখন জল বাড়বে অতিরিক্ত, তখন জলটা এবার আস্তে আস্তে ওপর দিয়ে ফেঁপে ফেঁপে যাবে।
হুম হুম।
তখন এই যে কাটান দেখতে পাচ্ছ, ওই কাটান দিয়ে জল ঢুকে যায়। জল ঢুকে গেলে তখন আমাদের ওইদিকে জল চলে যায়। আরও সব ওই সাইডগুলো সব আছে, ফাঁকা আছে, কাটান আছে, বাঁধগুলো গা দিয়ে।
ও তাহলে ওইটাই বলে যে এইটা।
এই জলটাই আমাদের নদী আমাদের দিকে যায়, যেই বন্যা হয়।
ও ও
আমাদের দামোদর নদী জল কোনোদিন আসে না।
বন্যা হয় না ওই জলে।
দেখো তোমাকে নদীর কাছে নিয়ে চলে এসছে। এই হচ্ছে দেখো মন্দেশ্বরী।
মানে ঘাটের কাছটায় অনেকজন আছে তো, মানে ভিড় ভাট্টা একটু, আর সেই জন্য আমরা একটু ফাঁকা সাইডের দিকে এলাম এই দিকটায়।
হুম
বাপরে সত্যি গো, কত চওড়া রাস্তা, কত চওড়া
হুম সূর্যর ভিউটা কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লাগছে দেখেছো জলের এটা।
সূর্যটা এরকম করে দেখা আসছে না। হুম
ওদিকটা হচ্ছে নদীর, এদিকটা হচ্ছে আমাদের বেসের ঘাট বলে এখানটা, আর ওদিকটা হচ্ছে মলয়পুর। আরও ওইদিকে আরও এইটা মলয়পুরের ওপর দিয়ে এইটা দিয়ে আরামবাগও যাওয়া যায়।
হুম। কিসে করে যাবে?
হ্যাঁ, মোটর সাইকেলে যাওয়া যেতে হয়, ঠিক আছে।
এমনি গাড়ি ফাড়ি।
আর বকগুলো দেখো কত সুন্দর লাগছে, সারি সারি সব বসে আছে বকগুলো।
হুম। বাপরে,
রোদটা এখন তো কমে গেছে গো।
মানে তোমারও
ভালো লাগছে তো এখানটা এসে?
ভালো লাগছে, কিন্তু কেমন একটা ফাঁকা ফাঁকা জায়গা।
বা নদীর বীজখানে আমরা আছি, ফাঁকা লাগবে না? নদীর বীজখানে ভালো।
নদীটা হেভি লাগছে। দামোদর থেকে এটা বিশাল চওড়া, অনেকটা চওড়া।
হচ্ছে দামোদরের ফ্যাংরা, মানে এটা খাল ছিল, খাল থেকে নদী হয়ে গেছে। চলো এই আস্তে আস্তে হচ্ছে,
কাশফুল হচ্ছে এই সবে, ওই দিকটাতে অনেকটাই হয়েছে, কিন্তু যখন হবে একদম পুরো সাদা হয়ে যাবে না?
এই ফুটতে আরম্ভ করেছে। দুটো পেয়েছি, দুটো পেয়েছি দেখো তোমার জন্য।
দুটো ওই যে ওটা হচ্ছে মেন ঘাট, মানে ওইটা দিয়ে নৌকা চলাচল করে, মানে নৌকাতে চাপে। কিন্তু ওইখানটায় মানে প্রচুর লোকজন আর কি বিকেলবেলা আসে বলে আর গেলাম না ওইখানটা। আমরা ওই যে ওই সাইডটায় গিয়েছিলাম যখন বাড়ি যাচ্ছি। চলো, রোদ পড়ে গেছে, তোমার আর অসুবিধা হবে না, কষ্ট হবে না। দেখো সরু রাস্তা, দুপাশে কেমন বন। কোথায় চলে এলাম গো, পাড়ার ভেতর দিয়ে রাস্তা দিয়ে।
তোমাকে নিয়ে চলে এলাম কুলবাদপুর যে কালী মন্দির, ওখানে নিয়ে চলে এলাম আমি। তোমাকে মন্দিরটা তো দেখানো হয়নি,
চলো।
চলো মন্দিরটা দেখাই।
আর এই জায়গাটা যোগ্য হয় বোধহয়, অনেক বড়।
এটা হচ্ছে মায়ের, দেখো এ কুলবাদপুরের এই যে এটা হচ্ছে পুকুর, আর ওই পুকুরের ওই পাশে হচ্ছে মানে শ্মশান, ঠিক আছে? ওই যে তুমি এই প্রথমবার এলে এখানে দাদা, তোমাকে পুজো নিয়ে আসবো নিয়ে আসবো করে নিয়ে আসা হয়নি।
আস্তে আস্তে আমাকে বললো এক জায়গায়, মানে এক জায়গায় কালী ঠাকুর আছে, যাবে, চলো দেখে নিয়ে আসি মন্দির। এই যে অনেক বড় মন্দিরটা, কিন্তু ঠাকুর নেই, মানে ঠাকুর যখন পুজো হয় তখন আর কি দেখা যায়, তো ঠাকুর নেই, শুধু মন্দিরটাই।
হ্যাঁ দেখো, তোমাকে আমি ওইটা দিয়ে নিয়ে এসেছি, দেখেছো? ওই যে কলেজটা আমাদের দিবাতপুর, আর ওই রাস্তা ধরে।
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে চেনা চেনা লাগছে রাস্তাটা।
আর এটা আমাদের হাসপাতাল, ঠিক আছে? হাসপাতাল অঞ্চল। আর এই যে পঞ্চানতলা মকাম আমাদের।
পঞ্চান্নতলা দেখা যাচ্ছে এটা দিয়ে।
হুম হুম হুম।
শর্টকাট রাস্তা দিয়ে চলে এলাম গো। যাওয়ার সময় ঘুরে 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 গেছি। বাড়ি চলে এসেছি, আর মানে আমাদের লেট হয়েছে 2 ঘন্টা মতো। আবার বাড়ি এসে আবার সন্ধে দিতে হবে, মানে সন্ধে দিতে হবে বলে সেই জন্য আবার তাড়াতাড়ি চলে এলাম, দেরি করলাম না। আর এই যে এবার সন্ধে দেবো, তারপর আবার নানান টুকটাক কাজ আছে। তো আজকে বেশি বড় করতে পারলাম না ব্লগটা, তো এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, নমস্কার।